ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না। মনে হচ্ছে জায়গাটা বাঁচতে ভুল করেছো।
একটুও ভুল করিনি, জায়গাটাও ঠিক আছে, সিনটাও ঠিক আছে। প্রমোটার, বুলডোজার, বস্তি, উচ্ছেদ। <laughs> এবার বাকি ছবিটা বসে বসে দেখো।
সব ঠিক আছে, প্রমোটার, বুলডোজার, বস্তি, উচ্ছেদ, শুধু বাড়তি একটা রিল যোগ হবে, ফাটাকেষ্ট। বাকি ছবিটা বসে বসে দেখো। সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আমার কাছে বস্তি উচ্ছেদের কোর্ট অর্ডার আছে।
এখানে শুধু ফাটাকেষ্টর অর্ডার চলে, আর ফাটাকেষ্টর কোর্ট অর্ডার হলো মানুষ তো দূরের কথা, এখান থেকে একটা পলিথিনের ব্যাগও উচ্ছেদ হবে না।
এই বস্তিটা আমি কিনে নিয়েছি, এখানকার সবকিছু এখন আমার।
বস্তিটা নলেন গুড়ের সন্দেশ নয় যে আপনি দোকানে এসে এক প্যাকেট কিনে বাড়ি নিয়ে যাবেন।